সূরাতুল লাহাব পড়ে হাতের তালুতে ফু দিলে কি হয়? আপনি জানলে অবাক হবেন। পবিত্র কোরআনের একশত এগারো নং সূরা সূরাতুল লাহাব। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে পাঁচটি আয়াত রয়েছে, একটি রুকু রয়েছে। এই সূরাটি পবিত্র কোরআনের বরকতপূর্ণ একটি সূরা, ফজিলতপূর্ণ একটি সূরা, মাহাত্ম্যপূর্ণ একটি সূরা, তাৎপর্যপূর্ণ একটি সূরা। পবিত্র কোরআনের এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে, ফজিলত রয়েছে। কোনো ব্যক্তি যদি কোরআনকে আঁকড়ে ধরে, কোরআন পড়ে, কোরআন অনুযায়ী জীবন গড়ে, আল্লাহ তাআলা তাকে ক্ষণস্থায়ী জীবনের মধ্যে সুখময়, সফলতার, শান্তিময় জীবন দান করবেন। আল্লাহ তাআলা তাকে দুনিয়ার প্রাচুর্যতা প্রদান করবেন। আল্লাহ তাআলা তার অভাব অনটনকে দূর করে দিবেন, দুঃখ কষ্টকে দূর করে দিবেন, চিন্তা ও পেরেশানিকে দূর করে দিবেন। যে ব্যক্তি কোরআনকে আঁকড়ে ধরবে, দৈনন্দিন দিন তার ঘরের মধ্যে, তার বাড়ির মধ্যে কোরআন পড়বে, আল্লাহ তাআলা সংসারের মধ্যে থেকে অভাব অনটনকে দূর করে দিবেন, সাকিনা বর্ষণ করবেন। আল্লাহ তাআলা কোরআনের বরকতে তার অন্তরের মধ্যে এমন বেশি কল্যাণ প্রদান করবেন, নূর প্রদান করবেন, তার অন্তরটাকে আলোকিত করে দিবেন। তাই আমরা দৈনন্দিন দিন কোরআন তেলাওয়াত করব। কোরআনের প্রত্যেকটি হরফের বিনিময়ে আল্লাহ তাআলা দশটি করে নেকি প্রদান করবেন, তার গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যে ব্যক্তি কোরআন নিয়মিত তেলাওয়াত করবে, কাল কিয়ামতের দিন কোরআন তার জন্য সুপারিশ করবে। পবিত্র কোরআনের বরকতপূর্ণ এই সূরাটি এমনই বরকতপূর্ণ সূরা যে সূরা তেলাওয়াতের মাধ্যমে বান্দা এত বেশি কল্যাণ লাভ করবে, এত বেশি ফজিলত লাভ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে সচ্ছলতা দান করবেন। সুবহানাল্লাহ। বিশেষ করে আমরা যারা পেরেশানির মধ্যে রয়েছি, শত্রুর কাছ থেকে আমরা নিরাপদ নয়, শত্রুর শত্রুমি থেকে বাঁচার উদ্দেশ্যে, জালিমের জুলুম থেকে বাঁচার উদ্দেশ্যে, প্রতিবেশীর হিংসা বিদ্বেষ, মামলা মোকদ্দমা, বিভিন্ন ধরনের পেরেশানি থেকে বাঁচার উদ্দেশ্যে পবিত্র কোরআনের বরকতপূর্ণ এই সূরাটি যদি আমরা আমল করি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে শত্রুর হাত থেকে নিরাপত্তা দান করবেন। আবু লাহাব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধিক্কার দিয়েছিল যে ধ্বংস হোক তোমার উভয় হাত, তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব্বা। আল্লাহ তাআলা সূরাতুল লাহাব নাজিল করে জানিয়ে দিলেন যে আপনি ধ্বংস হবেন না, আবু লাহাব এবং তার উভয় হস্ত ধ্বংস হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে নবীকে জানিয়ে দিয়েছেন যে আপনার শত্রু আবু লাহাব যেভাবে ধ্বংস হয়েছে, যে ব্যক্তি কোরআনকে আঁকড়ে ধরবে, কোরআন অনুযায়ী চলবে, আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গায়েবী সাহায্য প্রদান করবেন এবং আবু লাহাবের মতো যারা বিদ্বেষ পোষণ করবে, যারা শত্রুতা করবে, যারা হিংসা করবে, তারাই ধ্বংস হবে। যে ব্যক্তি পেরেশানির মধ্যে রয়েছেন, শত্রু থেকে বাঁচতে চান, আপনি পাক পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তিগফারের আমল করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত রেখে, ভালোবাসা রেখে তিনবার দুরুদের আমল করবেন। উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেটি হলো উত্তম দুরুদ শরীফ। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল লাহাব তিনবার পাঠ করবেন, আমল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আপনি হাতের তালুতে ফু দিবেন, হাত উত্তোলন করে আপনার শত্রুর জন্য দোয়া করবেন, তার হেদায়েত কামনা করবেন। আল্লাহ তাআলা আপনাকে শত্রুর হাত থেকে নিরাপত্তা দান করবেন, গায়েবী সাহায্য প্রদান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।